গাছের পাতাগুলো শব্দ করে দুলছে। ঝরঝরে একটা আওয়াজে পরিবেশ শিউরে শিউরে উঠছে। সাই সাই ফুল স্পিডে ড্রাইভ করছে নির্ভয়। মঙ্গলবার, তাই রাস্তায় জ্যাম নেই। তাছাড়া সে রং রোডে এসেছে, এদিকে জ্যাম না থাকা অনেকটা অবিশ্বাস্য ব্যাপার। রাত্রি বন্ধ জানালার কাছে হাত রেখে বলল, এটা একটু নামিয়ে দিন না। নির্ভয় আর চোখে তাকালো। এক হাত বাড়িয়ে সুইচে চাপ দেওয়া দেখিয়ে বলল, এভাবে খুলতে হয়। রাত্রি ভ্রু কুঁচকে বলল, কি করলেন? আবার দেখান। নির্ভয় হাসল। গাড়ির স্পিড কমিয়ে রাত্রির কোলের উপর রাখা হাতটা টেনে নিয়ে সুইচে চাপ দিয়ে বলল, এই যে উঠে গেল। বলে আবার চাপ দিয়ে বলল, আবার দিলে নেমে গেল। এবার মিষ্টি করে হাসল রাত্রি। ঠোঁট এলিয়ে বলল, ওহো, বুঝেছি। নির্ভয় আবারও হাসল। বাতাসের হিংস্র আলিঙ্গনে রাত্রির ওড়না পড়ে গেছে। চুল আছড়ে পড়ছে আখি পল্লবে। ঠোঁটের কোণে ঝালমুড়ির হলদেটে ঝোল। নির্ভয় আঙুলের উল্টো পিঠ ঘষে ঝোল মুছিয়ে দিল। চুলগুলো কানের পিছে গুঁজতে গুঁজতে বলল, বেশি হাওয়া লাগিও না, ঘেমে আছো, ঠান্ডা বেঁধে যাবে। রাত্রি কথা শুনলই না, বরং জানালা দিয়ে মাথাটা আরও একটু বাইরের দিকে বাড়িয়ে দিল। ঠান্ডা বাতাসে কি সুন্দর কাঁচামাটির ঘ্রাণ আসছে। পাতা উড়ে উড়ে এদিকে ওদিকে ছিটকে পড়ছে। হঠাৎই দমকা ধুলো চোখে ঢুকে গেল। রাত্রি চোখ বুজে মাথা ঢুকাতে ঢুকাতে চেঁচিয়ে বলল, আহ! নির্ভয় তৎক্ষণাৎ গাড়ি থামালো। অস্থির হাতে চোখ পরখ করতে করতে বলল, দেখি, জ্বলছে? রাত্রি চোখ খোলার চেষ্টা করল। নির্ভয় ড্রয়ার খুলে জলের বোতল বের করল। রুমাল ভিজিয়ে চোখে চেপে ধরল, যত্ন করে মুছিয়ে দিল। রাত্রি তখনও চোখ বন্ধ করে রেখেছে। নির্ভয় আস্তে করে বলল, খুলো তো, এখনও জ্বলছে? রাত্রি পিটপিট করল, নিচু গলায় উত্তর দিল, না। নির্ভয় কাচ তুলে দিল। জলের বোতল লাগিয়ে ড্রয়ারে ঢুকিয়ে বলল, আমার কথা তো শোনো না একটাও। রাত্রি উত্তর না দিয়ে বাইরে তাকালো। আকাশ সাদা হয়ে আছে, ধবধবে মেঘ ঘুরে বেড়াচ্ছে শূন্য জুড়ে। কি সাদাময়, স্নিগ্ধ, মায়াময়। মিনমিন করল সে, ঝড় হবে মনে হয়।
বাড়িতে এসে আর শাওয়ার নেয়নি রাত্রি, শুধু হাত মুখ ধুয়ে রান্নাবান্না সেরে নিয়েছে। খাওয়ার পর্ব শেষ হলো একটু দেরি করেই। রাত তখন 11টার বেশি। রাত্রি চুলে হাত খোপা করতে করতে ব্যালকনিতে উকি দিল। বৃষ্টি পাগল তখন বৃষ্টি দেখায় ব্যস্ত। বাইরে গুড়ি গুড়ি বর্ষণ শুরু হয়েছে। বাতাসে ঘর ঠান্ডা। নির্ভয় ব্যালকনি জানালা সব খুলে রেখেছে। রাত্রি শাড়ি টাওয়াল ওয়াশরুমে রেখে ব্যালকনিতে উকি দিল একবার। বৃষ্টি পাগলটা ঠায় দাঁড়িয়ে আছে। আস্তে করে বলল সে, আমি স্নানে গেলাম, বিছানা গুছিয়ে দিয়ে যাব, আপনি ঘুমাবেন এখন? নির্ভয় হালকা করে ঘাড় ফিরালো। ভাবলেশহীন বলল, না যাও, এখন ঘুমাবো না। রাত্রি মাথা নাড়িয়ে চলে আসলো, স্নানের জন্য ঢুকলো। শরীর ভিজিয়ে ফেলেছে পুরো দমে। তখনই বাঁধল বিরাট বিপত্তি, কারেন্ট চলে গেছে। 1-2 মিনিট অপেক্ষা করল। আইপিএস আছে তো বাড়িতে, লাইট জ্বলছে না কেন? বদ্ধ জায়গাটায় ঘনালি অন্ধকারে ঝর্ণার জলের ঝিরঝির শব্দে আত্মা উড়ে গেল রাত্রির। দরজার ছিটকিনি হাতড়াতে হাতড়াতে চেঁচিয়ে উঠল সে, এই আপনি কোথায়? এদিকে আসেন। ওপাশ থেকে দ্রুত পদচারণ শোনা গেল। নির্ভয় খটখট করল, কি হলো, ঠিক আছো? রাত্রি কাঁদো কাঁদো কণ্ঠে উত্তর দিল, এখানে লাইট জ্বলছে না কেন? নির্ভয়ের এতক্ষণে খেয়াল হলো ঘরের লাইটও বন্ধ। মাথায় খেলে গেল। বাড়ির আইপিএস তো 2 সপ্তাহ আগে নষ্ট হয়েছে। এদিকে লোডশেডিং হয় না তেমন, তাই ঠিক করার কথা মনেও ছিল না। রাত্রির এলোমেলো দরজা হাতড়ানোর শব্দ শোনা যাচ্ছে। নির্ভয় ফোন বের করে ফ্ল্যাশ জ্বালিয়ে শান্ত স্বরে বলল, ভয় পায় না, তুমি বেরিয়ে আসো, আমি ফোনের লাইট রেখে দেই ভিতরে। রাত্রি প্রায় কেঁদে বলল, ছিটকিনি খুলতে পারছি না তো। নির্ভয় সাথে সাথেই বলল, রাত, শান্ত হও, আস্তে ধীরে চেষ্টা করো, খুলে যাবে। শহরে তখন মুষলধারে বৃষ্টি, কদম ফুলেরা ভিজে একাকার, ভিজে একাকার রাত্রিও। যখন দরজা খুলে ভয় কাটাতে নির্ভয়ের বুকে লেপ্টে গেল, কয়েকটা হৃদস্পন্দন বোধ হয় তখনই খোয়া গেল নির্ভয়ের। রাত্রির ভেজা চুল, গায়ের সাথে লাগানো চুপচুপে কামিজ শরীর ভিজিয়ে দিল। পুরুষালী মনটা ছটফট করে উঠল আদিম অনুভূতিতে। মাথাচাড়া দিয়ে উঠল গাঢ় ইচ্ছে। নিজেকে সামলাতে চট করে ফোনের ফ্ল্যাশ লাইটটা নিভিয়ে দিল সে।
বার কয়েক ফাঁকা ঢোক গিলে একটু একটু শ্যাম্পুর ফেনা লাগানো চুলের ভাঁজে হাত ডুবিয়ে বলল, অন্ধকার ভয় পাও? রাত্রি অস্ফুট স্বরে সাড়া দিল, হুম। আচ্ছা ঠিক আছে, এভাবে থাকলে জ্বর হবে। চুলটা ধুয়ে জামাটা চেঞ্জ করে নাও। লাইট দিচ্ছি ভেতরে, আইপিএসটা নষ্ট, কারেন্ট আসা পর্যন্ত অপেক্ষা করা যাবে না। রাত্রি পিঠের কাপড় আরও শক্ত করে আঁকড়ে ধরে রুদ্ধ স্বরে বলল, না না, অপেক্ষা করি। নির্ভয় শ্বাস ফেলল। আলতো করে ছাড়িয়ে নিয়ে গালে হাত রেখে বলল, আমি বাইরেই আছি, ভয় পায় না। ফোনের লাইটটা সাবান রাখার কেসের উপর ফিট করে বেরিয়ে এলো সে। দরজাটা বাইরে থেকে টেনে ভিড়িয়ে বলল, আটকানো লাগবে না, আমি ধরে রাখছি। নিজের গায়ে তখন ভিজে চুপচুপে, পিঠের শার্ট রাত্রির হাতে শ্যাম্পু মেখে একাকার।